মাথাভাঙা এক নম্বর ব্লকের সাতগ্রাম কুর্শামারি জুনিয়র বেসিক স্কুলের পঁচাত্তরতম বর্ষ উদযাপন অনুষ্ঠিত হল। এদিন মাথাভাঙা সাতগ্রাম কুর্শামারি হাই স্কুলের মাঠে অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী গিরীন্দ্রনাথ বর্মন। উপস্থিত ছিলেন মাথাভাঙা এক নম্বর ব্লকের বিডিও শুভজিৎ মণ্ডল, মাথাভাঙা থানার আইসি ভাস্কর প্রধান, মাথাভাঙা এক নং পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান সহ প্রমুখরা। এদিন প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের উদ্বোধন হয়। এরপর নেতাজির মূর্তিতে মাল্যদান করা হয়। বিভিন্ন বক্তা স্কুলের বিষয়ে বক্তব্য রাখেন। স্কুলের শিক্ষক ভাস্কর বিশ্বাস জানান, তিন দিনব্যাপী এই অনুষ্ঠান চলবে। সেখানে বহিরাগত শিল্পীদের নিয়ে নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলেও তিনি জানিয়েছেন।
কিছু বক্তব্য রাখার জন্য।
প্রথমে ক্ষমা করবেন, বিদ্যালয়ের ডেকোরাম ভেঙে আমি প্রথমে বক্তব্য রাখা। আজকে স্বাভাবিক কারণে অসুবিধা হলো। স্কুলে যখন পঁচাত্তর বছর পূর্তি শুনলাম তখন মনটা আমার খুব উকি দিল, কারণ এই আজকে যারা শিক্ষক আছেন তারা জানেন না, ছিল বাড়িঘর ছিল না, কাগজপত্র নষ্ট হয়েছিল। খেয়াল রাখবেন, যিনি এই স্কুলটা দান করেছিলেন তিনি কালীকান্ত বাবু, যার ত্যাগের কথা বলা যায় না। নিজে এককভাবে
যে একদম প্রাক্তন ছাত্র, প্রতিষ্ঠিত প্রাক্তন ছাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বিবেকানন্দের জন্য একটা হাততালি হবে সবার পক্ষ থেকে। বর্তমান ছাত্রছাত্রী তোমরা যারা রয়েছে,
ব্যক্তি দানে একটা স্কুল তৈরি উঠে গড়ে ওঠে। সবচেয়ে বড় কথা, যে স্কুলগুলো বিডিও সাহেব আছেন এখানকার, যার জন্য একটু বলছি,
আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের কিছু বক্তব্য রাখার জন্য।
প্রথমে ক্ষমা করবেন, বিদ্যালয়ের ডেকোরাম ভেঙে আমি প্রথমে বক্তব্য রাখা।
এবার আমি আমাদের আজকের অনুষ্ঠানের সকল অতিথিকে অনুরোধ করছি।
আজকে স্বাভাবিক কারণে অসুবিধা হলো। স্কুলে যখন পঁচাত্তর বছর পূর্তি শুনলাম তখন মনটা আমার খুব উকি দিল, কারণ এই আজকে যারা শিক্ষক আছেন তারা জানেন না।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.